Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, একদম বৃষ্টি ভেজা ভেজা সকাল। তো তোমাদের সঙ্গে এসে গেছি আজকে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো হয়তো প্রত্যেক দিন আমি ব্লগটা শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে, তো আজকে অবশ্যই একটা ব্লগ শেয়ার করছি। তো আমার পাশে থাকো আর সঙ্গে থাকো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো কেমন হতে চলেছে। তো সত্যি আজ সকাল সকাল ওয়েদারটা খুব সুন্দর লাগছে, তো চলো দেখো। এইদিকে দেখো আমি ছাদে ভিডিও শ্যুট করতে এসে গেছি। তো ভাইকেও আমি বললাম যে ওয়েদারটা খুব সুন্দর, তো সেই জন্য ভাই ছাদে এসে গেছে। আর এখানে এসে দেখে একটু একটু বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এইদিকে দেখো বাবা সকালে চাটা খাওয়ার পরে দোকানে গেছিল, তো বৃষ্টি হচ্ছে সেই জন্যই ছাতাটা নিয়ে গেছে। তো বেশ ভালো লাগছে এই ভেজা ভেজা সকাল। আর বাড়ির সামনেটা পাকা হওয়ার পরেও কিন্তু কাদা হচ্ছে, কারণ পাকা রাস্তায় কাদা হওয়ার কারণ এটাই যে মাঠে যে ধান কাটার গাড়িগুলো ধান কাটে তখন সেই কাদাগুলো নিয়ে এসে রাস্তায় লেগে যায়, তারপরে একটু বৃষ্টি হলেই কিন্তু কাদা হয়ে যায়। এইদিকে দেখো গোটা মুসুরির ডাল আর আলুর সেদ্ধ বসিয়েছে, তো সেদ্ধটা হয়েও গেছে। আর এইদিকে দেখো মা সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছে। তো আমাদের সকালে চা খাওয়ার পরে সকালে টিফিনটা মুড়ি দিয়েই বেশি হয়, তো বেশিরভাগ টাইমটাই মুড়ি হয়। তো আমার ছোট ভাই এখানে নেই, আর বড় ভাই দেখো একটু ছেলে মানুষই করে, কিন্তু সব সময় না, মাঝে মাঝে। তো সেটা নিয়ে হাসাহাসি করছে, যেহেতু আমি ব্লগ ভিডিও বানাচ্ছি তো সেই জন্যেই ও এরকম করে দেখাচ্ছে। তো আজকে হচ্ছে বৃষ্টির দিন, তো বৃষ্টির দিন কি কি খাওয়া দাওয়া হবে দুপুরে এখনও জানা হয়নি। তো বেশ ভালো লাগছে সবাই একসঙ্গে রয়েছি। আর বাইরে বৃষ্টি হলে কি হবে, ভিতরটা তো বেশ ভালো লাগছে, সবাই একসঙ্গে জমজমাট আড্ডা একটা। তো এখানে একটা আর একটা ভাই রয়েছে দেখতে পাচ্ছ, তো ওটা হচ্ছে ভাইয়ের বন্ধু। তো আমার বাবাকে ভিডিও ক্যামেরা করলেই একদম কার্টুনের মতো দাঁড়িয়ে যায়। তো মাই সেদ্ধটা করেছে সকালে। আর এইদিকে দেখো আমিও মুড়ি খেতে বসে গেছি। তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপর দেখা যাক দুপুরে কি কি রান্না বান্না হচ্ছে। এইদিকে দেখো দিদাকে সবজি কাটতে বসিয়ে দিয়েছি, কারণ বাইরে অনেক মেঘ রয়েছে, সেই জন্য রুমটা অন্ধকার লাগছে, তো সেই জন্য আমি লাইট জ্বেলে দিয়েছি রুমের মধ্যে। তো আজকে দুপুরের আইটেম হচ্ছে খিচুড়ি। তো সবাইকে জিজ্ঞাসা করে নিয়েছি কে কী খাবে। যদি কেউ খিচুড়ি খেতে না পছন্দ করে তার জন্য অবশ্যই ভাত রান্না করা হবে। তো সবাইকে জিজ্ঞাসা করার পর বলেছে সবাই খিচুড়ি খাবে, কারণ আমার বড় ভাই অনেক পছন্দ করে, তার সঙ্গে আমার ছোট ভাই আর বাবাও। আর আমার তো কোনো কথাই নেই, আমার খিচুড়ি অনেক ফেভারেট, আমি অনেক পছন্দ করি। আর এখানে আমার দিদা অসুস্থ মানুষ, তো সেও একটুখানি খাবো বলেছে। আর মা আর কি করবে, মা তো সাথ দিয়েই দিয়েছে আমাদের সঙ্গে না পছন্দ করলেও। আর ভাইয়ের যে বন্ধু রয়েছে সেও কিন্তু খাবো বলেছে, তাই ঠিক করেছি দুপুরে খিচুড়িটাই বানাই। আর এখানে যত বড়ই ঝড় আসুক না কেন, আমাদের এখানে সেরকম কোনো ক্ষতি হয় না, আমাদের এলাকাতে কোনো ক্ষতি হয় না, জাস্ট একটু একটু আসে কিন্তু মজায় মজায় কাটে, সেরকম কোনো ক্ষতি হয় না বাড়ি ঘরের বা ঝড় আসছে কোনো সেরকম ভয় কাজ করে না। তো একটু একটু আসে, বেশ ভালো লাগে। আর ভালো লাগবে না এবার কেন? এই দুদিন আগে মানুষের যে অবস্থা হয়েছিল এই গরমে প্রাণ যাই যাই অবস্থা, আর এখন একটু বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর খিচুড়ি বানাবো না তাই কখনো হয়? অবশ্যই খিচুড়ি বানাবো। তো একটা কথা কি, মেয়েদের কখনো ছুটি থাকে না, গরম বলো বৃষ্টি বলো ঝড় বলো কখনোই মেয়েদের ছুটি থাকে না। বাড়ির কাজ অবশ্যই করতে হয়, সেটা ভিজে ভিজে হলেও আর গরমে পুড়ে হলেও। আমি বলছি না যে ছেলেদের কষ্ট করতে হয় না, তবে ছেলেদের যখন ছুটি থাকে অবশ্যই তারা কিন্তু ঘরে বসে দাঁড়িয়ে থাকতে পারে। এই বৃষ্টির দিনে অনেক ছেলে ছুটি থাকে, তো তারা কিন্তু বসে দাঁড়িয়ে ঘরে কিন্তু রেস্ট করতে পারে। মেয়েদের কিন্তু রেস্ট নেই, বাড়ির কাজ করতেই হয়। তো চলো খিচুড়িতে কী কী দিচ্ছি আজ একটু দেখিয়ে দিই। তো এখানে রয়েছে ভেজানা চাল, তো ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে সয়াবিন, এখানে রয়েছে গোবিন্দভোগ চাল। তো এটা পায়েস বানানোর জন্য নিয়েছিলাম, তো এখন খিচুড়িতেই দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো এটা রয়েছে মুগ ডাল আড়াইশো মতো, আর এখানে রয়েছে ছোলার ডাল আড়াইশো মতো, আর এখানে রয়েছে মুসুরির ডাল আড়াইশো মতো। আর এখানে দেখো ছটা ডিম রয়েছে, তো এটাকে খিচুড়িতে দেবো না, এটা আলাদা করেই ভেজে নেব। আর এইদিকে দেখো পুঁই আলু রয়েছে, তো এখানে মায়ের জন্যই বানাচ্ছি, হয়তো কে কে খাবে জানি না। আর এখানে আলুটা কেটে নিয়েছি খিচুড়ির জন্য। আর এইদিকে দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তো আমি এখন খিচুড়িটা বানিয়ে নিই, তো চলো সঙ্গে থাকো। এইদিকে দেখো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো এইদিকে খিচুড়িটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু পাশে যে উনুনটা রয়েছে সেখানে আমি তরকারিটা বসিয়ে দেবো। তো আমার মা আমাকে বলছিল বড় ওভেনটা বসাতে, কারণ হাঁড়িটা বড় সেই জন্য। তো আমি বললাম কোনো ব্যাপার না, এখানেই হয়ে যাবে, হালকা আঁচে দিয়ে দেবো, তো আস্তে আস্তে হয়ে যাবে, এখনও তো সময় আছে, তো সেই জন্য। আর বড় ভাই আমাকে, মানে বড় ভাই না ছোট ভাইও আমাকে বাড়িতে কোনো কিছু আইটেম মানে রান্না করতে হলেই কিন্তু আমি রান্নাটা বেশিরভাগ করি, মা একটু কমই রান্নাটা করে, বাট ভালো কিছু রান্না হলেই কিন্তু ভাইরা আমাকেই রান্না করতে বলে। তো আমি সেই জন্য রান্নাটা করছি। তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর একটু সময় লাগবে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়ে দেখতে এসেছি ভাইরা রুমের মধ্যে কি করছে। তো এইদিকে দেখো বৃষ্টির দিনে মজাই মজা এসে যায়। তো এখানে যেহেতু এরা আজকে কোনো কাজ নেই, তো সেই জন্য ঘুমাচ্ছে, তারপর মানে মোবাইল দেখছে, এরকম একটা ব্যাপার। তো বেশ মজাই মজা এসে যায়, তাই না? বৃষ্টির দিনে খাবার খেয়ে ঘুমাতে সেই লাগে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটা। আর এখানে দেখো ছোটো ভাই কার্টুন দেখছে বাচ্চাদের মতো, কারণ এমন এমন কার্টুন আছে যে বড়রাও দেখতে ভালোবাসে। আর এই দিকটা দেখো লোকেশনটা এত সুন্দর লাগে। এখানে পাশের বাড়ি একটা কাকু এখানে সবজিগুলো লাগিয়েছে, তো এখানে মোটামুটি বেশ বারো মাসই সবজি হচ্ছে অনেক রকমের। আমি যখন এই রুমে ঘুমাতাম তখন কিন্তু সকালে উঠি কিন্তু এই সবজি রয়েছে, তো এইদিকে তাকিয়ে থাকতাম, বেশ ভালো লাগতো। আর আমার সবুজ জিনিস দেখতে খুব ভালো লাগে, মানে গাছপালা সবুজ জিনিসটা আমি খুব পছন্দ করি। আর জানলার পাশেই যেহেতু রয়েছে, আর ওয়েদারটা সুন্দরের জন্য আরও সুন্দর লাগছে। তো চলো দেখো।
এইদিকে দেখো আমার খিচুড়ি আর তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি হবে খিচুড়িটা, আর তরকারিটাও ওইদিকে একটুখানি হবে, কারণ বসিয়ে দিয়ে আমি ভাইদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। তো এইদিকে এসে দেখি আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আর একটুখানি লাগবে। আর এখানে দেখো তরকারিটাও আর একটুখানি সময় লাগবে। তো এটা হয়ে গেলেই, ডিমটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমার এখন দুপুরের মতো রান্নাটা কমপ্লিট। তো এইদিকে দেখো মাও খাবার দিতে বসে গেছে, কারণ গরম গরম খিচুড়ি বৃষ্টির দিনে বেশ ভালো লাগে, তো গরম গরমই দিয়ে দিচ্ছে, কারণ ঠান্ডা হয়ে গেলে হয়তো খিচুড়ি জিনিসটা অত ভালো লাগে না। আমার আবার ঠান্ডা কি গরম আমি বুঝি না, মানে খিচুড়ি আমার সবসময় ভালো লাগে। তো এখানে দেখো ভাইরা বসে গেছে, তো এখানে বড় ভাই বসেছে আর ছোট ভাই ঘরে বসেছে, আর আমরা একটু পরেই বসবো। তো বাবাও বসে গেছে এখানে। এইদিকে দেখো আমার তরকারি হয়ে গেছে, আর আমি গরম গরম তরকারি নিয়ে এসে গেছি সবাইকে দিতে। তো আমি যে ডিমটা ভেজেছিলাম, তো সেই ডিম কিন্তু সবাই খিচুড়ির সঙ্গে খেতে পছন্দ করেনি বা খায়নি, কিন্তু পোয়ের তরকারিটা অবশ্যই সবাই খেয়েছে। আমি ভেবেছিলাম পোয়ের তরকারি হয়তো খাবে না, নষ্ট হয়ে যাবে, কিন্তু পোয়ের তরকারিটা খেয়েছে। হয়তো তোমরা কেউ কেউ বলতে পারো যে খিচুড়ির সঙ্গে মাংসটা ভালো লাগতো, তো অবশ্যই কিন্তু বানানো যেত, কিন্তু বানাই নাই আমরা এই কারণে। এই দুদিন আগে আমাদের পুজো গেছে, আর খুব মানে খুব প্রচুর পরিমাণে মাংস খাওয়া হয়েছে, তো মনে হচ্ছিলো একটু মাংসটা না খেলেই মনে হয় ভালো হয়, তো সেই জন্য ভাইরাও কিন্তু মাংসটা নিয়ে এলো না, সেই জন্যই কিন্তু এরকম করে খিচুড়িটা আর পোয়ের তরকারি আর ডিম ভাজা বানিয়েছি। তো এই দিয়েই খাচ্ছি। তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা এখন আমি শেয়ার করতে পারিনি, পুজোর ব্লগগুলো অবশ্যই শেয়ার করব, কারণ সেটা এডিট করতে পারিনি। পুজোটা আমাদের দু তিন দিন আগে গেছে, তো অবশ্যই সেই ভিডিওগুলো আমরা শেয়ার করব। এখানে আমি ভাইদেরকে জিজ্ঞাসা করছিলাম যে খিচুড়ি রান্না কেমন হয়েছে, তো আমার বড় ভাই বলছে যে মুখে বলার দরকার নেই, খাওয়া দেখেই তো বুঝতে পারছো যে কেমন খিচুড়ি রান্না হয়েছে। তো সেই নিয়ে পাশে সবাই হাসাহাসি করছিলাম, মানে আমি ভিডিও করছি দেখে ও আরও বেশি বেশি হাসছিল, আর কেমন কেমন করছে মুখটা নিয়ে তো বুঝতেই পারছো। তো বাবাও এইদিকে বসে গেছে খাচ্ছে। তো মোটামুটি ভালোই হয়েছিল খিচুড়ি রান্নাটা। আমি হয়তো বুঝতে পারিনি তখন, যে আমি ভাবলাম ভাইরা হয়তো এমনি প্রশংসা করছে, কারণ আমি কষ্ট করে বৃষ্টির মধ্যে রান্না করেছি তো সেই জন্য। কিন্তু পরে খেয়ে দেখেছি যে না, মোটামুটি ভালোই লাগছে খিচুড়িটা, খুব একটা খারাপ হয়নি। তো এইভাবেই চলছে, আনন্দ করছি বৃষ্টির মধ্যে। তো এইটুকুনি পোয়ের তরকারি বেঁচে গেছে, এইটুকুনি রয়েছে, কিন্তু আমি আর মা এখনও খাইনি, মোটামুটি সবাইকে খাইয়ে দিয়েছি। তো চলো আমিও খেয়ে নিই।
এইদিকে দেখো আমরা খেতে বসে গেছি, আর আমি খিচুড়ির আলু খেতে অনেক পছন্দ করি, তো সেই জন্য মা আমাকে অনেকগুলো আলু দিয়েছে। যত ভাবি আমি আলু কম খাবো, মোটা হয়ে যাচ্ছি, ততই কিন্তু আমি আলু বেশি খাই, মানে আমি আলুটা অনেক পছন্দ করি। আর এইদিকে দেখো মনে হচ্ছে আমরা বাঁ হাতে করে খাচ্ছি, কিন্তু একদমই না, কারণ এখানে সামনে ক্যামেরাটা দিয়েছি আমি, তো সেই জন্য এরকম লাগছে। আর এখানে ভাইরা অনেক গল্প করছে পাশে সাইডে আমার ভিডিও করা নিয়ে, কারণ বলছে খাবার ভিডিওটাও বানাতে হয়। তো আমি সেরকম হয়তো খাবার ভিডিও সেরকম বানাই না, তোমরা ব্লগের মধ্যে দেখেছো। তো আজকে একটু বানাচ্ছি, আর আমি কিন্তু এত তাড়াতাড়ি খাচ্ছি না খাবারটা, হ্যাঁ আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, তো সেই জন্য মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি খাচ্ছি, আসলেই কিন্তু না। আর এখানে আমি একটু নারকেল দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি, মানে দেখানো হয়নি। পুজোর সময় যে নারকেল এনেছিল, তো একটুখানি নারকেলটা ছিল, তো সেটাকে আমি মনে করলাম একটু খিচুড়িতে দিয়ে দিই, কিন্তু আমার তো নারকেল জিনিসটা খুব পছন্দ, মানে আমি খুবই পছন্দ করি। তো মা আমাকে বেছে বেছে নারকেলগুলো একটু করে দিয়েছে, আর আলুটা একটু বেশি করে দিয়েছে। তো আমি যদি ভাত এতটুকু খাই, মানে ভাত যদি এক ভাগ খাই, তাহলে হয়তো খিচুড়ি দু ভাগ খাই, মানে খিচুড়িটা আমার অনেক পছন্দ করি আমি, অনেক ফেভারিট একটা জিনিস আমার, মানে আমি খুব পছন্দ করি। তো চলো দেখো, এইদিকে দেখো আমরা শুয়ে পড়েছি দুপুরবেলা, তো যে যার রুমে শুয়ে পড়েছে নিজের মতো, আর আমি আর দিদা কিন্তু বারান্দাতে শুয়ে রয়েছি। তো এখানে আমি হয়তো দুপুরবেলায় ঘুমানোর চেষ্টা কমই করি, কারণ ঘুমালে আরও হেলদি হয়ে যেতে পারি। বাইরে বৃষ্টি পড়ছে আর খিচুড়ি খেয়েছি, তার মধ্যে তো একটু ঘুম ঘুম লাগবেই, কারণ আমি আগে ঘুমাতে চেষ্টা করতাম না, তাও কিন্তু ঘুম এসে যায় কি করে জানি না, কিন্তু খুব ঘুম পায় এখন, আর ঘুমানোর জন্যই মনে হয় একটু হেলদি হয়ে গেছি। তো খিচুড়ি খাওয়ার পর তো ঘুম একটু আসবেই, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, আর গরমের সময় হয়তো ঘুম এত আসে না, তবু কিন্তু কি জানি আমার খুব খুব ঘুম পায়, কেন বুঝি না। তো চলো দেখি একটু রেস্ট করি, দেখা হচ্ছে পরে। তো গাইস এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা, আর এইদিকে দেখো সবাই চা খাচ্ছে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বুঝতেই পারছো লাইটের কি অবস্থা, সেই জন্য হয়তো আমি রাতের ব্লগটা দিতে পারি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো, আর সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই।